কতদিন তোমাকে দেখিনি, তুমি জেগে থাকো মনে আধো অন্ধকারে, দুর্দম দুর্মদ আকাঙ্ক্ষার মতো। তোমার শিশির ভেজা মুখ জেগে থাকে অসংখ্য মৃত নক্ষত্রের ভিড়ে, জেগে থাকে স্বচ্ছ স্ফটিকের মতো। কত কতদিন তোমাকে দেখি না, কতদিন তোমার গলার স্বর শুনি না, তবুও তোমার মুখ যেন কিছুতেই ভুলতে পারি না। তোমাকে ভুলব বলে ছুটে গেছি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, বিরহ বেদনায় ছটফটে ধূমকেতুর মতো। ছুটে গেছি বার্মা থেকে ইন্দোনেশিয়ায়, ভলগা থেকে মিসিসিপি অববাহিকায়, তবুও ভুলতে পারিনি তোমাকে। ঘষা কাচের অস্পষ্ট প্রতিবিম্বের মতো তোমার মুখ মনে পড়ে। মন কি ভরে যায় অদ্ভুত আনন্দে, নাকি অস্থির বিষণ্ণতায়? বুঝতে পারি না, বুঝতে পারি না সে। শুধু দূর অজানা দ্বীপের অস্পষ্টত আশার মতো জেগে থাকে তোমার মুখ। লাল পলাশের গাঢ় লাল রং লেগে থাকে চোখে মুখে হিমের মতো। যেদিন আমি ভুলে যাব তোমার মুখ, দিগ্ভ্রান্ত নাবিকের মধুকর ভুলে যাবে ডাঙা, হারিয়ে যাবে গাঢ়তর কুয়াশার বুকে। সেদিনও কি চেয়ে থাকবে মৃত নক্ষত্রেরা? সেদিনও কি আলো দেবে অদ্ভুত বিস্ময় ভরা চোখে?